নমস্কার, শুভেচ্ছা সবাইকে জানিয়ে শুরু করছি আমাদের প্রার্থনা। জয় যিশু। আমাদের ভাই ও বোনেরা, যেখানে তোমরা যিশুর অভিজ্ঞতা লাভ করেছ সেখানে ফিরে যাও। পিতা পরমেশ্বর আপনার ভালোবাসা, উপস্থিতি এবং কণ্ঠস্বর যেখানে আমরা অনুভব করেছি সেখানে ফিরে যেতে আমাদের সাহায্য করুন। জয় যিশু। শতকোটি ধন্যবাদ। এম্যান।
যদি সেখানে তোমার অনুসন্ধান আগে কাজ নাও করে, তবুও সন্ধান চালিয়ে যাও। মেরি এবং জোসেফ তাকে খুঁজে পাওয়ার আগে পুরো 3 দিন ধরে অনুসন্ধান করেছিলেন। জয় যিশু। নমস্কার। তুমি আবার তোমার বিশ্বাস খুঁজে পাবে। আমরা এর জন্য প্রার্থনা করি এবং ঈশ্বরের প্রতিশ্রুতি দেন। ঈশ্বরের অফুরন্ত ভালোবাসার মাধ্যমে আমাদের পথ দেখান, আগলে রাখেন এবং কঠিন মুহূর্তেও আমাদের কখনো দূরে সরে যেতে দেন না। যিশুর সন্ধান না পেয়ে তাকে খুঁজতে তারা জেরুসালেমে ফিরে গেলেন। 3 দিন পর তারা তাকে মন্দির প্রাঙ্গণে খুঁজে পেলেন এবং দেখলেন যিশু শাস্ত্র গুরুদের মাঝে বসে কথা শুনছেন আর বহু প্রশ্ন করছেন। কিন্তু সেখান থেকে যদি তোমরা তোমাদের ঈশ্বর সদাপ্রভুর খোঁজ করো, তবে তার খোঁজ পাবে। সমস্ত হৃদয়ের সঙ্গে ও সমস্ত প্রাণের সঙ্গে তার খোঁজ করলেই পাবে। তোমরা যারা শ্রান্ত, ক্লান্ত, ভার আক্রান্ত মানুষ, তারা আমার কাছে এসো, আমি তোমাদের বিশ্রাম দেব। পিতা পরমেশ্বর, আমাদেরকে সাহস দিন যেন আমরা আমাদের সমস্ত হৃদয় দিয়ে আপনাকে খুঁজি, এই বিশ্বাসে যে আপনি আমাদের সাথে সেখানে দেখা করবেন। আপনার থেকে দূরে থাকা সত্ত্বেও আমাদেরকে সব সময় অনুসরণ করার জন্য, আপনার কৃপায় আঁকড়ে রাখার জন্য আমরা চিরকৃতজ্ঞ। আমাদের শত শত কোটি ধন্যবাদ। জয় যিশু। আমেন।
পিতা পরমেশ্বর, আমাদের আপনার কাছে ফিরিয়ে নিন। যখন আমরা দূরে হারিয়ে যাওয়া অথবা অনিশ্চিত বোধ করি, তখন আমাদের মনে করিয়ে দিয়েন যে আপনি কখনোই আমাদের কাছ থেকে দূরে সরে যাননি। আমরা কৃতজ্ঞ। শতকোটি ধন্যবাদ। জয় যিশু। এমেন।